কিরে দোস্ত, তুই কি সব রচনা মুখস্থ করে এসেছিস? স্যার কিন্তু আগের দিন বলেছে যার যার রচনাগুলো মুখস্থ হবে না তাকে পিটিয়ে তক্তা বানাবে। তাহলে আমার কি হবে রে? আমার বাসায় তো খালাতো বোন এসেছিল, তাই আমি একটুকু পড়তে পারিনি। আর আমার কোনো চাপ নাই, আমি সব রচনায় মুখস্থ করে এসেছি। দুঃখের সময় হাসির কথা বলিস না রে চান্দু। আরে তুই কিনা সব রচনা মুখস্থ করেছিস, আমার তো কথাটা শুনে হাসি পাচ্ছে রে। স্যার আসুক, তাহলে প্রমাণ পাবি। চান্দু, স্যার মনে হয় চলে এসেছে। আমি তো আর স্যারের পড়া মুখস্থ করি নাই, তাই পিছের বেঞ্চে গিয়ে বসলাম। তুই থাক এখানে। আচ্ছা তুই যা, আমার কোনো সমস্যা নাই। Good morning sir.
রচনা যখন ধরবো তখনই বুঝবি মর্নিং গুড না ব্যাড। গতকালকে তোদের সব রচনা পড়ে আসতে বলেছিলাম, তোরা কি সব রচনা পড়ে এসেছিস?
জি স্যার, সব রচনা পড়েও এসেছি, মুখস্থ করেও এসেছি, কোনো চাপ নাই।
চান্দু, তোকে পড়া ধরাটাই তো আমার আসল উদ্দেশ্য।
কিরে চান্দু, তুই না বললি বাঘের রচনা মুখস্থ করে এসেছিস, এখন যে বলছিস সব রচনায় মুখস্থ করেছিস, ব্যাপার কিরে তোর? চুপচাপ দেখতে থাক, আমি বাঘের রচনা দিয়ে সব রচনা বলে দেব।
আচ্ছা চান্দু, তুই সুন্দরবন নিয়ে রচনা বলতো।
স্যার এটা কোনো ব্যাপার হলো? সুন্দরবন বাংলাদেশের বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সুন্দরবনে প্রচুর সুন্দরী গাছ থাকায় এই বনের নাম সুন্দরবন রাখা হয়েছে। সুন্দরবনে অনেক প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে বাঘই হলো প্রধান। বাঘ একটি হিংস্র প্রজাতির প্রাণী। বাঘের রয়েছে ইয়া বড় বড় দাঁত, ইয়া বড় বড় নখ। বাঘের গায়ে হলুদের ওপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি। বাঘের মুখে আবার গোঁফও আছে। বাঘের চোখ দুইটা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলে তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার কেমন লাগলো আমার সুন্দরবন রচনাটা?
বুঝেছি, বেটা বাঘের রচনা পড়ে এসেছে, দেখাচ্ছি মজা। আচ্ছা চান্দু, তুই এবার পদ্মা নদীর রচনাটা বল।
স্যার এটাও তো খুবই সহজ রচনা। পদ্মা নদী বাংলাদেশে অবস্থিত। আমি দেখেছি এ নদীতে অনেক স্রোত প্রবাহিত হয়। এই স্রোতের পানি গিয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়, আর বঙ্গোপসাগরের উপকূলে আছে সুন্দরবন। আর এই সুন্দরবনে থাকে বাঘ। বাঘ একটি হিংস্র প্রজাতির মাংসাশী প্রাণী। আর বাঘের আছে ইয়া বড় বড় নখ, ইয়া বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের ওপরে কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি। এদের মুখে গোঁফও আছে। আর বাঘের চোখ দুইটা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলে তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার আমার পদ্মা নদীর রচনাটা আপনার কাছে কেমন লাগলো?
এ তো মহা মুশকিল দেখছি, সব রচনাতেই বাঘের রচনা টেনে নিয়ে আসছে। আচ্ছা চান্দু, তুই এবার গাড়ি নিয়ে একটি রচনা বলতো।
স্যার এটাও আমার কাছে কোনো ব্যাপার না।
আধুনিক পরিবহন ব্যবস্থা গাড়ির উপরে নির্ভরশীল। বর্তমানে রাস্তায় অনেক গাড়ি দেখা যায়, এর মধ্যে বাস, ট্রাক, মাইক্রো আরও অন্যান্য গাড়ি রয়েছে। আমি দেখেছি বড়লোকরাই মাইক্রোতে চলাফেরা করে, আর বড়লোকরা মাইক্রোর ভিতরে শখের বশে বাঘের পুতুল রাখে। বাঘ একটি হিংস্র প্রজাতির মাংসাশী প্রাণী, আর বাঘের আছে ইয়া বড় বড় নখ, ইয়া বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের ওপরে কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি। এদের মুখে গোঁফও আছে। আর বাঘের চোখ দুইটা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলে তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে।
বেটাকে তো কিছুতেই জব্দ করা যাচ্ছে না।
স্যার, আপনি কি কিছু বললেন?
না না, কিছুই বলিনি। আচ্ছা, চান্দু, তুই কি বিশ্বকাপ ক্রিকেট খেলা দেখেছিস?
হ্যাঁ স্যার, আমি প্রতিটা ম্যাচই দেখি।
এইবার বেটাকে জব্দ করব। আচ্ছা চান্দু, তুই তাহলে বিশ্বকাপ ক্রিকেট নিয়ে একটি রচনা বল।
স্যার, গত বছর ক্রিকেট বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীতে মোট 10টি দেশ এই খেলায় অংশগ্রহণ করেছিল। এই 10টি দেশের মধ্যে আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমও অংশগ্রহণ করেছিল। এই বিশ্বকাপের মধ্যে 48টি ম্যাচ অনুষ্ঠিত হয়। এর মধ্যে বাংলাদেশ যে কয়টি ম্যাচ খেলে, প্রতিটি ম্যাচেই বাংলাদেশের ভক্তগণ বাঘ সাজে এবং বাঘের পুতুল নিয়ে নাচানাচি করে। বাঘ একটি হিংস্র প্রজাতির মাংসাশী প্রাণী। বাঘের আছে ইয়া বড় বড় দাঁত, ইয়া বড় বড় নখ। বাঘের গায়ে হলুদের ওপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি। বাঘের আবার গোঁফও আছে। বাঘের চোখ দুইটা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলে তার উপরে খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে।
আরে চান্দু, তুই থেমে যা, আমি স্ট্রোক করবো নইলে।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।